ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা পরস্পর ভাই ভাই। তাহলে এক ধরনের ভাই হলো রক্তের সম্পর্ক ভাই, আরেক ধরনের ভাই হলো মমিন ভাই, অর্থাৎ এটা হলো ধর্মীয় ভাই। এটা হলো কি? ধর্মীয় ভাই। ধর্মীয় ভাই বলতে কি, আমি এক আল্লাহকে বিশ্বাস করলাম, নবী রাসূলদেরকে বিশ্বাস করলাম, আরেক ভাই যিনিও আল্লাহকে এক বলে বিশ্বাস করছেন, যিনিও নবী রাসূলদেরকে রাসূল হিসাবে নবী হিসাবে মেনে নিয়েছেন, তাহলে উনিও আমার ভাই। আমি একজনকে মানলাম, উনি একজনকে মানছে। তাহলে যারাই একজনকে মানবে, আল্লাহকে এক বলে স্বীকার করবে, নবী রাসূলদেরকে নবী রাসূল হিসাবে মেনে নিবে, ওরাই হলো আমার ভাই। এটা হলো ধর্মীয় ভাই। রক্তের সম্পর্কের ভাই থেকেও সবচেয়ে বড় হলো ধর্মীয় ভাই। কে ভাই? ধর্মীয় ভাই। এই কারণে তোমরা মমিন পরস্পর ভাই ভাই। তাহলে এক ভাই যদি সমস্যায় পড়ে, তুমি আরেক ভাইয়ের পাশে গিয়ে দাঁড়াইতে হবে। যে ভাই সমস্যায় পড়ছে ওই ভাইয়ের পাশে গিয়ে দাঁড়াইতে হবে। যে ভাই আক্রান্ত হয়েছে ওই ভাইয়ের পাশে গিয়ে দাঁড়াইতে হবে। যে ভাই সমস্যা পড়বে, বিপদ আপদে পড়বে, তাহলে ওই ব্যক্তির পাশে গিয়ে দাঁড়াইতে হবে। এই কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বুঝাই দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, পরস্পর ভাই ভাই। এই কথাটা কেন বলছে? মুফাসসিরিন কেরাম বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা এই কারণে বলছেন যাতে করে প্রত্যেক ব্যক্তি এক হয়ে যায়, যে আমি যদি খাইতে পারি, আরেক ব্যক্তি যদি কষ্ট থাকে তাহলে ওই ব্যক্তিও যাতে করে খাইতে পারে, এই জন্য আমাকে তার সহযোগিতায় তার পাশে গিয়ে দাঁড়াইতে হবে।